আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? স্থায়ীভাবে মোটা হওয়ার জন্য, শরীরকে সুস্থ রাখার জন্য এবং রুচি বৃদ্ধি করার জন্য বিভিন্ন ধরনের ঔষধ সেবন করেছেন। তো আপনারা অনেকেই ভাবছেন বা আত্মীয় স্বজন অনেকেই বলেছে সেভেস সিরাপ খেতে, বা অনেকেই বলেছে অ্যাপেলিন সিরাপ খেতে। অ্যাপেলিন সিরাপ হামদর্দ কোম্পানির, তো এই জন্য আপনাকে বলেছে। আবার অনেকেই Vitalking সিরাপ খেয়েছে, তো আপনাকে Vitalking সিরাপ খেতে বলেছে। তো আপনাদের আত্মীয় স্বজন এইভাবে বলার কারণে আপনারা একেবারে কনফিউজ যে কোনটা আপনার জন্য পারফেক্ট হবে এবং কোন সিরাপ খেলে আপনারা স্থায়ীভাবে মোটা হতে পারবেন এবং আপনাদের শরীর স্বাস্থ্য খুব ভালো হবে। আমাদের পক্ষে সম্ভব না 2 থেকে 3 হাজার টাকার ঔষধ বা 2 থেকে 3 হাজার টাকার ভালো স্বাস্থ্যকর খাবার খেয়ে মোটা হওয়া। আমরা অনেকেই রয়েছে মধ্যবিত্ত বা গরিব অথবা স্টুডেন্ট, তো আমাদের পক্ষে একেবারে সম্ভব না। এর জন্য আমরা 200 থেকে 300 টাকার মধ্যে সবচেয়ে ভালো ঔষধ কোনটি হবে বা কোনটি খেলে আমাদের শরীর সুস্থ হবে এবং কোনো ক্ষতি হবে না, এমন ওষুধ খুঁজেছি। তো আমাদের আত্মীয় স্বজন যেহেতু বলেছে, কেউ কেউ Vitalking সিরাপ খেতে বলেছে, আবার কেউ কেউ অ্যাপেলিন সিরাপ খেতে বলেছে। তো আপনারা কোনটা সেবন করবেন এবং কোনটা আপনার জন্য হবে এই ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করব। এরপর আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনাদের জন্য কোন সিরাপ সবচাইতে ভালো হবে। প্রথমে আমরা আলোচনা করি অ্যাপেলিন সিরাপ তৈরি করেছে হামদর্দ কোম্পানি। এটা শারীরিক যে দুর্বলতা রয়েছে পূরণের সবচাইতে ভালো ভূমিকা রাখে, খুবই ভালো, আপনারা এটা সেবন করতে পারেন। তবে অতিরিক্ত সেবন করা যাবে না, ছোট বাচ্চারা, প্রেগনেন্ট মহিলা এবং ডায়বেটিস রোগীরা সেবন করতে পারবেন না। এবং আপনারা যদি অতিরিক্ত সেবন করেন তাহলে বিভিন্ন ধরনের মারাত্মক ক্ষতি হবে। এছাড়াও যাদের হার্টের সমস্যা রয়েছে বা কিডনির অথবা মাথার সমস্যা রয়েছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এই ঔষধ সেবন করবেন না, এতে কিন্তু ক্ষতি হবে। দ্বিতীয়ত, যারা Vitalking সিরাপ সেবন করতে যাচ্ছেন, তো Vitalking সিরাপ তৈরি করেছে অশোকা ল্যাবরেটরি। Vitalking সিরাপ কতটা ভালো হতে পারে আপনাদের জন্য? Vitalking সিরাপও অনেক ভালো, যাদের শারীরিক দুর্বলতা রয়েছে তাদের জন্য খুবই কার্যকারী। তবে Vitalking হোক বা অ্যাপিলিন হোক, দুইটাই কিন্তু মোটা হওয়ার ঔষধ না, দুইটাই হচ্ছে শারীরিক দুর্বলতা রয়েছে অর্থাৎ ভিটামিন ঔষধ। আপনারা চাইলে আপনাদের যে ভিটামিনের যে দুর্বলতা রয়েছে অর্থাৎ শারীরিক দুর্বলতা রয়েছে, ভিটামিনের ঘাটতি রয়েছে, তো এই যে ঘাটতি পূরণ করার জন্য এই দুইটা ঔষধ সেবন করতে পারেন, কিন্তু অতিরিক্ত সেবন করতে পারবেন না। এছাড়াও যে কথা না বললে নয়, যে ঔষধ ভাইরাল হয়েছে বা অনলাইনে দেখেছেন অনেকেই খাচ্ছে, এই জন্য যে আপনারা নিজেরাই খাবেন, দোকানের নাস্তা মনে করেছেন যে এই ঔষধের ভিডিও দেখলেন, এই ওষুধ আপনারা সেবন করেছেন। তো যে কোনো ঔষধ সেবন করার পূর্বে যে কাজ করতে হবে, অবশ্যই একজন লাইসেন্সপ্রাপ্ত ডাক্তার নিকট যেতে হবে এবং আপনার শরীরকে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। ডায়বেটিস, প্রেশার, বয়স, ওজন, উচ্চতা, অন্য কোনো রোগ আছে কি না সম্পূর্ণ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনার জন্য কোন ওষুধ পারফেক্ট হবে সেই ওষুধ সেবন করা। একটা ঔষধ ভাইরাল হয়েছে সেই ঔষধ সেবন করতে হবে এমন কোনো বিষয় না, ভাইরাল হলে যে সেই ঔষধ খুবই ভালো এমন কোনো বিষয় না। এছাড়া আরও অনেক ভিটামিন ঔষধ রয়েছে। আর এই সকল ভিডিও দেখে শুধুমাত্র জ্ঞান অর্জন ছাড়া অন্য কিছু করার চেষ্টা করবেন না বা অনলাইনে কোনো পরিষেবা বা কোনো সেবা নেওয়ার চেষ্টা করবেন না। সো দেখা হচ্ছে নেক্সট ঔষধে। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।